আসসালামু আলাইকুম, Tongue to Tummy চ্যানেলে স্বাগতম। রোজকার একঘেয়েমি স্টাইলে চিকেন খেতে খেতে যখন বোর হয়ে যাবেন তখনই ট্রাই করুন এই স্পেশাল গ্রেভি চিকেনটি। একবার খেলে অন্য রেসিপি আর মুখেই রুচবে না, ট্রাস্ট মি। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল, আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Tongue to Tummy পরিবারের সদস্য হয়ে যাওয়ার স্বনির্বন্ধ অনুরোধ করছি। চলুন রেসিপিটি দেখে নিই। এখানে পা এবং গলা ছাড়া দেড় কেজির মতো ব্রয়লার চিকেন নিয়েছি। এগুলো একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো লেবুর রস। লেবুর রস ব্রয়লার মুরগির যে একটি বিশেষ স্মেল আছে তা দূর করবে। দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো এবং সামান্য মরিচ গুঁড়ো আর এক চা চামচ লবণ। এবার এগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এগুলো একপাশে রাখছি। একটি বাটিতে ধনিয়া গুঁড়ো নিলাম এক টেবিল চামচ, জিরার গুঁড়ো দুই টেবিল চামচ এবং এক টেবিল চামচ দিলাম লাল মরিচের গুঁড়ো। এ রান্নায় আমি হলুদ ইউজ করব না। এবার সামান্য পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এতে মশলার কাঁচা গন্ধ থাকে না আর মশলা ফুলে ওঠায় বাটা মশলার একটা ফ্লেভার পাওয়া যায়। এবার স্পেশাল গ্রেভির জন্য স্পেশাল মশলাটি রেডি করব। তার জন্য কাজু বাদাম নিয়েছি চার ভাগের এক কাপ, দুটো তেজপাতা নিয়েছি, একটি জয়ফলের ছয় ভাগের এক অংশ নিয়েছি, বড় এলাচ নিয়েছি একটি, একটি জয়ত্রী, সাদা এবং কালো গোলমরিচ নিয়েছি এক চা চামচ, সবুজ এলাচ নিয়েছি সাত আটটি, এক ইঞ্চি সাইজের দারুচিনি নিয়েছি তিন টুকরো, আর নিয়েছি একটি স্টার আনিস। আর পেঁয়াজ কুচি লাগবে এখানে তিন কাপের মতো। পেঁয়াজগুলো মিহি করে কুচি করে নিয়েছি। প্যানে এক কাপ রেগুলার কুকিং অয়েল নিয়েছি। পেঁয়াজ কুচিগুলো তেলে ছেড়ে দিলাম। এগুলো সোনালি করে ভেজে নিতে হবে। তেলের পরিবর্তে আপনি চাইলে ঘি অথবা হাফ তেল এবং হাফ ঘিও এই রান্না করা যাবে। পেঁয়াজের রং ধরতে শুরু করলে মশলাগুলো ঢেলে দিলাম এবং নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। মশলাগুলো থেকে সুন্দর অ্যারোমা ছড়ালে কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি আর দিচ্ছি দুই টেবিল চামচ কিশমিশ। এবার সব একসাথে আরও মিনিট খানেক ভেজে নেব। মিনিট খানেক পর পেঁয়াজগুলো সম্পূর্ণ সোনালি হয়ে বেরেস্তার মতো হয়ে গেলে এগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি।
মশলাগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। পেঁয়াজগুলো দেখুন একদম পারফেক্ট কালারের ক্রিস্পি, তেজপাতাও একেবারে ক্রিস্পি হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। টক দইটি আমার ঘরে বসানো, রেসিপি লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। এবার এই সব একসাথে স্মুথ পেস্ট করে নিচ্ছি। আর হ্যাঁ, আমি সামান্য পানি অ্যাড করেছি যাতে মিহি পেস্ট হয়। স্পেশাল মশলাটি রেডি হয়ে গিয়েছে। এবার যাচ্ছি মূল রান্নায়। বেরেস্তা ভাজা অবশিষ্ট তেলে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। এগুলো কালার চেঞ্জ হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচ থাকবে হাই হিটে। চিকেনগুলোর কালার চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা। এবার আদা রসুনের কাঁচাটে গন্ধ দূর হওয়া পর্যন্ত এগুলো ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আগেই মাখিয়ে রাখা মরিচ মশলাগুলো। এগুলো কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলা দেওয়ার পর চুলার আঁচ কমিয়ে মিডিয়াম করে দিয়েছি। ততক্ষণে চিকেন থেকে অনেকখানি পানি বেরিয়ে এসেছে। পানি শুকিয়ে তেল উপরে উঠে এলে ব্লেন্ড করা সেই স্পেশাল মশলাটি ঢেলে দিলাম এবং নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মশলাগুলো অ্যাড করার পর রান্নার কালার কিভাবে চেঞ্জ হচ্ছে লক্ষ্য করেছেন? দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে দিলাম দুই কাপ দুধ। এই রান্নায় দুধই ইউজ করতে হবে, পানি দিলে কিন্তু সেই টেস্ট আসবে না। ব্রয়লার মুরগি সিদ্ধ হতে এমনিতেই টাইম লাগে না। আমার রান্নাও প্রায় শেষ হয়ে এসেছে। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট পাঁচেক রান্না করে নেব। চুলার আঁচ থাকবে মিডিয়াম হাই।
পাঁচ মিনিট পর ঝোল অনেকখানি মাখা মাখা হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি এবং এক চা চামচ কেওড়া জল। এটি অপশনাল, তবে এ দুটোই রান্নায় শাহি ফ্লেভার অ্যাড করে। এরপর আমি ঠিক এক মিনিট রান্না করব। ঠিক এক মিনিট পর গ্রেভির থিকনেস ঠিক এমনটি থাকা অবস্থায় আমি গ্যাস অফ করে দিচ্ছি, কারণ এগুলো ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। এবার ডিশ আউট করে নিচ্ছি। দারুণ লোভনীয় রাজকীয় স্বাদের চিকেন gravy রেডি। এর লুক যতখানি ইয়ামি হয়েছে, খেতেও ঠিক ততখানি পারফেক্ট ছিল। উপরে একটু বেরেস্তা ছিটিয়ে পরিবেশন করুন শাহী ঘরানার স্পেশাল gravy চিকেন। গ্রেভির থিকনেসটা দেখুন, একদম পারফেক্ট। পরোটা বা নানের সাথে বা পোলাওয়ের সাথে এটি দারুণ জমে যায়। আশা করছি বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং স্বাদ নেবেন এই স্পেশাল রান্নাটির। আজ এ পর্যন্তই। সবাই হেলদি খান, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।